আসসালামু আলাইকুম। আমার সপ্তম ভিডিও ঘোড়ার গাড়ি দিয়ে শুরু হলো। দেখেন কি সুন্দর টকবগিয়ে ঘোড়ার গাড়ি, 50 টাকা রেট। তো দেখেন টকবগিয়ে ঘোড়ার গাড়ি দেখতে পাচ্ছেন। Enjoyable, without enjoy, without enjoy. Many many মানুষ। দেখেন কিভাবে সিরিয়াল ধরছে নৌকা ওঠার জন্য, হাজার হাজার মানুষ।
হ্যাঁ, ঘুমাইতেছে। ওটা ঘুমাই যাইতেছে।
তো আমার সপ্তম ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার ও দেখতে পাচ্ছেন কত সুন্দর বার্গার, কত করে রেখে ফুচকা আছে, বার্গার আছে, সব আছে। হ্যাঁ, কত সুন্দর প্লেস। দেখেন ভিতরে কি চলছে, মারাত্মক উত্তেজনা ভিতরে। আরে বাবা, তা হাঁস মুরগির খেলা চলতেছে। আমার অলরেডি 2 মিনিট হয়ে গেছে। দেখেন হাঁস মুরগির খেলা। সময় খুবই শর্ট, আমার 4 মিনিটের টাইম চলে আসতেছে শেষে। দেখি তো বাবু, 50 টাকা টিকিটে আপনারা বাচ্চাদের জন্য হরেক রকম খেলাধুলার আয়োজন পাবেন এখানে, শুধুমাত্র 50 টাকার বিনিময়ে। দেখতে পাচ্ছেন।
আর খেলবা, আর খেলবা।
তো অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখেছি আপনাদের। মেলা ভালোই বাড়ছে। তো আমি ইতিমধ্যে চলে যাব, কারণ মেলার শেষ পর্যায়ে। আমি আপনাদের এখানে হরেক ধরনের খেলা দেখাইছি। এখানে দেখেন এই সুন্দর মেয়েটি এখানে বেলুন ফুটাচ্ছে, দেখেন কি সুন্দর করে। দেখতে পাচ্ছেন ভূতের বাড়ি, এখানে ভূতের বাড়ি দেখেন এখানে সুন্দর সুন্দর বেলুন ফোটাচ্ছে। ছবিটা দেখেন কিভাবে সুন্দর মানুষ সুন্দর জিনিস ফোটাবে। দেখেন আপুটির মুভমেন্ট কি সুন্দর। অলরেডি এই ভিডিওটি একটু বড় হয়ে গেছে। তো আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আমার লাস্ট ভিডিও ভূতের কাঞ্চন ঘর দেখতে পাচ্ছেন, ভূতের বাড়ি, ভূতের ঘর, সবকিছু ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি। দেখেন আমি চিপা চুপার মধ্যে কোথা থেকে কোথায় যাচ্ছি যে বলতে পারি না। তো আমি বের হচ্ছি, আশা করি ভালো থাকবেন। খোদা হাফেজ সবাই, ভালো থাকবেন সবাই।